হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরে আজ লাইভে আসলাম। আসলে অনেকদিন হয়েছে লাইভ করা হয় না, একটু সমস্যায় আছি। আমার বাচ্চাটার অনেক জ্বর, সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন, ওর জ্বর জানি ভালো হয়ে যায়। যে যেখান থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার বাবুটাকে পায়ে নিয়ে বসে আছি, জ্বর দেখে রান্না করতে যেতে পারতেছি না। বলতেছে মা আমাকে একটু পায়ে ঘুম পাড়াও। হাই হ্যালো দিয়ে জানিয়ে যাবেন কে কোত্থেকে দেখতেছেন লাইভটা। আমাদের এদিকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল। আমার ছেলেটা একটু বৃষ্টির মধ্যে ভিজা পড়ছিল। একদিন আমরা হচ্ছে ওর দাদি অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি। আমরা দুপুরবেলা হাসপাতালে যাচ্ছিলাম রিক্সায়। পরে মাঝপথে আমাদেরকে রিক্সায় অনেক বৃষ্টি ধরেছে। পরে আমার ছেলে একটু বৃষ্টি গায়ে পড়েছিল, তারপর থেকে অনেক জ্বর, 102-এর উপরে জ্বর, আবার হচ্ছে ঠান্ডা। ওষুধ খাওয়ালে জ্বর কমে যায়, আবার কতক্ষণ পরে আবারও জ্বর আসে। বাচ্চাদের অসুখ বিসুখ হলে আসলে বাচ্চারা কখনো মাকে ছাড়ে না, কাজ করতে দেয় না। আমার বাবুটাও অবস্থা তাই। এই যে পায়ে নিয়ে বসে আছি, এই যে দেখো। মুরসালিন আবির, মুরসালিন আবির, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোত্থেকে দেখতেছেন আপনি আবির ভাইয়া?
মোরসালিন, আবির ভাইয়া কোত্থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন একটা করে লাইক দিয়ে যাবেন। রান্না করা বাদ দিয়ে ছেলেকে নিয়ে পায়ে বসে আছি। আর অনেক দিন পরে লাইভে আসলাম, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি খুব অসুস্থ। সে হচ্ছে একদম বিছানায় পড়ে গেছে, নাওয়া খাওয়া সব বন্ধ। আগে তো কিছু খেতে পারতো, এখন তাও খেতে পারে না। অনেক আগের দিন থেকে সে অসুস্থ, কিন্তু হচ্ছে সে একটু একটু খাবার খেত, কিন্তু টোটালি এখন খাওয়া বন্ধ। তাকে এখন হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন তাও সে কিছু খেতে পারছে না। তার সোডিয়াম, পটাশিয়াম শরীরের এগুলো কমে গেছে সব, তার জন্য সে খাবার খেতে পারতেছে না। এখন ডাক্তার বলেছে ওনার হচ্ছে নাক দিয়ে পাইপ লাগাবে, নল যেটাকে বলে, ওটা দিয়ে খাবার খাওয়ানো লাগবে। ওটাই লাগানো হয়েছে ওনাকে। এখন ওই অবস্থায় চলতেছে। আমরা গিয়েছিলাম কয়দিন হাসপাতালে দৌড়াদৌড়ি করেছি, ওখানে সারাদিন ছিলাম। তারপরে আমার ছেলেটার এই অবস্থা হলো। এখন আমার শাশুড়ি মোটামুটি ভালো আছে, বেশি একটা ভালো নাই। দোয়া করবেন তার জন্য সবাই। লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। ওই ভালো করে ঘুমালেই আমি হচ্ছে ওকে রেখে তারপর রান্না করতে যাব।
আর সব সময় ভিডিও দিতে পারতেছি না, আপনারা আমার সঙ্গে পাশে থাকবেন। হচ্ছে এই অবস্থায় কিভাবে ভিডিও বানাবো, সবারই মন খারাপ অনেক, যে বাবার আরও মন খারাপ, তার তো মা, আমারও তো মা আছে, শাশুড়ি মানেই তো মা। আমি এখন ঠিক মতো ভিডিও ছাড়তে পারি না সময় মতো, চেষ্টা করি প্রতিদিন একটা করে ছাড়ার জন্য। আগে তো তিনটা করে ছাড়তাম, সকালে, দুপুরে, রাত্রে। এখন তাও পারতেছি না, একটা করে অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে ছাড়তে হচ্ছে। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন।
গেল গ্যাস। শাশুড়ি মার জন্য জাউ রান্না করব, তার জন্য এই যে দিয়েছিলাম গাজর, তারপর হচ্ছে মুরগি টুকরা। এখন গ্যাস শেষ হয়ে গেল, এখন আর রান্না বান্না করা যাবে না। এই যে দেখুন মাছ ভেজে রেখেছিলাম। এই তরকারিগুলো এই করে রেখেছিলাম কেটে, পুরোপুরি কাটতে পারিনি। ছেলের জ্বর আজকে হচ্ছে 2 দিন, 2 দিন, হ্যাঁ 2 দিন হবে।